অ্যামেন্ডমেন্ট কি বাতিল করে দিয়ে খায়রুল হকের মাধ্যমে দেশের মধ্যে যত প্রকার বিশৃঙ্খলা, হানাহানি, কাটাকাটি, মারামারি, আয়নাঘর এবং মানুষের মৌলিক অধিকার সব কিছু হরণ করে নিয়েছে, যার ফলে আজকে দেশের মধ্যে একটা অ্যানার্কি সৃষ্টি করে দিয়ে তিনি পালিয়ে চলে গিয়েছেন।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সংবিধানের ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে অন্তর্ভুক্ত করেছিলেন, যার ভিত্তিতে বাংলাদেশের মানুষ তাদের গণতন্ত্র এবং গণতান্ত্রিক অধিকার চর্চার জন্য ভোট দেওয়ার সুযোগ পেয়েছিলেন। সেই ত্রয়োদশ সংশোধনী চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে তৎকালীন প্রধান বিচারপতি জনাব ABM Khairul Haque সাহেব তার নেতৃত্বে 4:3 এই মেজরিটিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে লিভ গ্রান্ট হওয়ার পরে আপিলের শুনানি চলছে। বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 7 সদস্যের আপিল বিভাগে বিএনপির পক্ষ থেকে দায়ের করা যে রিভিউ পিটিশন, তা থেকে উদ্ভূত যে আপিল, সেটা শুনানি শুরু হয়েছে। আমাদের লিড কাউন্সিলর বিএনপির পক্ষ থেকে বিএনপির ভাইস চেয়ারম্যান, এই সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির বারবার নির্বাচিত সাবেক সভাপতি, সম্পাদক, সহসম্পাদক, বাংলাদেশের একজন বরেণ্য রাজনীতিবিদ এবং বরেণ্য আইনজীবী সিনিয়র অ্যাডভোকেট জয়নুল আবেদিন তার বক্তব্য শুরু উপস্থাপন করেছেন। তিনি উপস্থাপিত আপনাদের সামনে এখন ব্রিফিং করবেন। তবে আদালত আগামী রোববার পর্যন্ত এর শুনানি মুলতবি করেছেন। স্যার বেসিক বিষয়গুলো কি বলেছেন আজকে সেগুলো বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক ইতিমধ্যে গ্রেপ্তার হয়ে আছেন। তার একটি জাজমেন্ট দেশের সর্বোচ্চ আদালতে রিভিউর জন্য আছে। প্রাথমিক অবস্থায় এই রিভিউ পিটিশনটা দায়ের করার পরে একটা প্রাথমিক শুনানি হয়। দেশের সর্বোচ্চ আদালত আমাদের রিভিউ পিটিশন প্রাথমিকভাবে শুনানি অন্তে লিভ দেন তিনটি পয়েন্টে, এবং সেই তিনটি পয়েন্টের লিভ আমরা সাবস্ট্যান্সিয়েট করার জন্য ইতিমধ্যে বদিউল আজম মজুমদার সাহেবের পক্ষ থেকে উত্থাপন করা হয়েছে, জামাতের পক্ষ থেকে উত্থাপন করা হয়েছে এবং তিনজন ইন্টারভেনারও বক্তব্য রেখেছেন। তবে আমাদের বক্তব্য একটু ভিন্ন ধরনের বক্তব্য। এটা প্রথমেই আমি আদালতকে বলেছি, my lord, আমার যেহেতু এই 13 অ্যামেন্ডমেন্ট হয়েছিল 1996 সনে আওয়ামী লীগ এবং জামাতের আন্দোলনের পরিপ্রেক্ষিতে এবং পিপলস উইলের উপরে শ্রদ্ধা প্রদর্শন করে সেই সময়কার leader of the parliament Begum Khaleda Zia পার্লামেন্টে অ্যামেন্ডমেন্ট করে এই সংবিধান সংশোধন করেছিলেন। এই সংবিধান সংশোধন করার ফলে যে ইলেকশনগুলো হয়েছে সেই ইলেকশনগুলো ছিল ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল। কিন্তু সাবসিকুয়েন্টলি রাজনৈতিক উদ্দেশ্যে এই অ্যামেন্ডমেন্ট কি বাতিল করে দিয়ে খায়রুল হকের মাধ্যমে দেশের মধ্যে যত প্রকার বিশৃঙ্খলা, হানাহানি, কাটাকাটি, মারামারি, আয়নাঘর এবং মানুষের মৌলিক অধিকার সব কিছু হরণ করে নিয়েছে, যার ফলে আজকে দেশের মধ্যে একটা অ্যানার্কি সৃষ্টি করে দিয়ে তিনি পালিয়ে চলে গিয়েছেন, ফ্যাসিস্ট সরকার প্রধান। আমরা আজকে, আমাদেরকে আগেই বলে দেওয়া হয়েছিল, আমরা আজকে শুরু করেছি এবং আমরা বলেছি যে এই বিষয়ের উপরে আমি যখন এই বারের সভাপতি ছিলাম 1911-12 সনে, 2011-12, আমি তখনই এর উপরে মত দিয়েছিলাম যে ভবিষ্যতে এই দেশে মারামারি হবে, কাটাকাটি হবে, হানাহানি হবে, কারণ হবে এই জাজমেন্ট।
2011-12।
এবং আজকে সেটাই হচ্ছে। আপনারা দেখেছেন যে এই দেশে যত মারামারি, কাটাকাটি, হানাহানি, যত গুম, খুন, মিথ্যা, বানোয়াট মামলা, সব কিছুর মূলে হচ্ছে এই জাজমেন্টটি। সেটাই আমি স্টার্ট করেছি এবং আমি আদালতকে বলেছি, মাননীয় আদালত, আপনাদের ক্ষমতা খর্ব করার এখতিয়ার কারো নাই এবং Khairul, Supreme Court is the supreme, কিন্তু খায়রুল হক আপনাদের ক্ষমতা খর্ব করেছেন একদিকে, এবং আমি সর্বশেষ যে কথা বলেছি, অন্যদিকে তিনি বলেছেন যে কোনো বিচারক তত্ত্বাবধায়ক প্রধান থাকতে পারবে না, কোনো বিচারপতি তত্ত্বাবধায়ক প্রধান থাকতে পারবে না, লাভজনক কোনো পদে যেতে পারবে না, অথচ তিনি নিজেই আইন কমিশনের চেয়ারম্যান নির্বাচিত হয়ে বসে আছেন,
নিয়োগ পেয়েছে।
নিয়োগ পেয়েছেন এবং তিনি একটা লাভজনক প্রতিষ্ঠানে তিনি নিজেই চলে গেছেন। তো কাজেই আমি প্রথমে বলেছি যে বিচার বিভাগ হচ্ছে guardian of the constitution. A power of the guardian can not be shifted to other place. এবং শুধু তাই না, যে সুপ্রিম কোর্টের এই ক্ষমতা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো দল, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী ব্যবহার করতে পারে না। সেইটাই আমি আপনাদেরকে দেখাবো। এবং সেই জন্য আমি মাইনরিটি জাজমেন্টের যারা ওপিনিয়ন দিয়েছে সেটা পড়া শুরু করেছি এবং মেজরিটি শুরু করেছি। এবং আমি আমার নিজের যে বই লিখেছিলাম আমার অ্যাংজাইটির থেকে, যে আমার অ্যাংজাইটি ছিল এক সময় এবং আমি বলেছিলাম এই খায়রুল হকের বিচার বাংলার মাটিতে একদিন হবে, আজকে সেটা শুরু হয়েছে। এবং সেই জন্য আমার এই বইটি আমি 12,000 কপি বের করেছিলাম, কিন্তু একদিনের মধ্যে শেষ হয়ে যাওয়ার কারণে আমি ফটোকপি করে আমি আপনাদের সামনে এই বইটি মানে আবার ফটোকপি করে প্লেস করছি এবং মূল বিষয়টি আমি পরবর্তীতে প্লেস করব। এখন আমি প্রিয়াম্বলটা কোন পরিপ্রেক্ষিতে 13 অ্যামেন্ডমেন্ট হয়েছে এবং বেগম খালেদা জিয়া কিভাবে এই 13 অ্যামেন্ডমেন্ট সংবিধানে এনেছেন সেটা আমি আদালতকে পড়ে শুনিয়েছি। এই পর্যন্ত আজকে সমাপ্তি হয়েছে।
আপনি ইলিয়াস আলী চৌধুরী আলমের কথা উল্লেখ করেছেন।
এবং আমি ইলিয়াস আলী বলেছি যে আমি তখনই বলেছিলাম যে গুম খুন শুরু হবে এবং তারই কিছুদিনের মধ্যে ইলিয়াস আলী গুম হয়ে গিয়েছিল, চৌধুরী আলম গুম হয়ে গিয়েছিল।
চৌধুরী
কিন্তু এই বিচার বিভাগের দায়িত্ব ছিল সেদিন যে ইলিয়াস আলী কোথায় গিয়েছে খুঁজে বের করা, কিন্তু তা করা হয় নাই। এবং বিচার বিভাগ তার দায়িত্ব পালন করতে পারে নাই অথবা করেন নাই।
গুম হওয়া ব্যক্তিদের হেবিয়াস কর্পাসটা আমরা করতে পারিনি,
এবং এই যে আমরা এটাও বলেছি যে আইনজীবীরাও তাদের দায়িত্ব তারা পালন করতে পারে নাই এই ফ্যাসিস্ট সরকারের কারণে এবং এই 13 অ্যামেন্ডমেন্ট বাতিল হওয়ার কারণে।
দিতে হয় নাই, দেয় নাই,
আগামী দিনে আরও আর্গুমেন্ট হবে। আপনার আগামী রবিবার, কালকের দিন বাদে, পরশু 2 দিন বাদে আগামী রবিবার আপনাদের আমন্ত্রণ থাকলো, আপনারা উপস্থিত থাকবেন।
দুদিন বাদে।